অনির্দিষ্টকালের জন্য ব্যারাকপুর এনসিএসি ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হলো ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Nonachandanpukur athletic ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে মঙ্গলবার সাঁতার প্রশিক্ষণে এসে জলে ডুবে মৃত্যু হয় ব্যারাকপুর বটতলা এলাকার বাসিন্দা সাত বছর বয়সী শিশু প্রতীক বিশ্বাসের। সেই ঘটনার পর বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য সাঁতার প্রশিক্ষণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হলো ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। ঘটনা নিয়ে পুলিশের তদন্তের পর অভিভাবকদের সঙ্গে বৈঠক করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস।
দেখুন, গতকালের দুর্ঘটনা তো খুবই দুর্ভাগ্যজনক। মানে যে ঘটনা ঘটেছে আজকে পঁচিশ বছর ধরে যে এইখানে সাঁতার প্রশিক্ষণ চলছে, এবং আমরা মনে করি শুধু আমাদের জেলা না, আমাদের রাজ্যের একটা অন্যতম প্রতিষ্ঠান। আমাদের এখানকার ছাড়া রাজ্যের যে কোনো জায়গায় যে কোনো কম্পিটিশনে, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, সর্বত্র আমাদের এখান থেকে ছেলেরা যায়। আমি বহু ছেলে এখানে সাঁতার প্র্যাকটিস করে, তারা সাঁতার করে তারা ভালো জায়গায় পৌঁছে গেছে। তারা সরকারিভাবে কেউ সিআইএফ এর চাকরি পেয়েছে, কেউ পুলিশের চাকরি পেয়েছে, কেউ ডিফেন্সের চাকরি পেয়েছে। যাই হোক, এই ধরনের অনেক ছেলে। এখানে বারাসাত থেকে নৈহাটি, শ্যামনগর, ইছাপুর, মধ্যমগ্রাম, বিভিন্ন জায়গায় ছেলে মেয়েরা এখানে এসে সাঁতার। কালকের যে দুর্ঘটনাটা, এটা হওয়া উচিত না। প্রশ্ন সাধারণ মানুষের অনেকেরই আছে, যেটা সাধারণ কথায় জলে ডুবে মারা গেছে। আমার প্রশ্ন হচ্ছে, যে ছেলেটা দু বছর ধরে পুকুরে সাঁতার কাটে, গতকালও সেই দুবার সেই এপার আর ওপার সাঁতারের হচ্ছে পঞ্চাশ মিটার, সে পঞ্চাশ মিটার গেছে এসছে, দুবার গেছে, সেই ছেলেটা কি করে ডুবে যায়? এটা তার কোনো একটা প্রবলেম ছিল বা হঠাৎ করে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছিল যে কারণেই ডুবে গেছে। যাই হোক, যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু বহু ছেলে মেয়ে তারা উদ্বিগ্ন আছে যে কি হলো। আমরা অবশ্যই কিছু যারা প্রশিক্ষণ দেয় আর কি, যাকে কোচ বলা হয়, ট্রেনার বলা হয়, তাদের এক দুজনের কার্যকলাপ লোকের অভিযোগ অনুযায়ী আমরা তাদেরকে অবশ্যই সরিয়ে দেবো। কিন্তু তার সাথে সাথে এখন তো অনির্দিষ্টকালের জন্য কিছুদিন বন্ধ থাকবে, একটা পুলিশ ইনকোয়ারি হবে, আমাদের অথরাইজেশন কি কি আছে সেগুলো সমস্ত অথরাইজ, জেলা রাজ্য সমস্ত অথরাইজেশন আছে আমাদের, এবং তারপরে সমস্ত অভিভাবকদের আমরা একটা মিটিং করব। সেটা মিটিং এ সবচেয়ে বড় আবেদন যেটা থাকবে, কোনো বাচ্চা অভিভাবক ছাড়া সেখানে অ্যালাউ হবে না। বাচ্চাটা যখন সে নামছে সাঁতার কাটছে তখনও তাকে খেয়াল করতে হবে কে নামাচ্ছে, এবং তার টাইম হলে সঠিক সময় সে উঠে আসে, সেটা তাই সে অভিভাবককে খেয়াল রাখতে হবে। কারণ প্রতিষ্ঠানটা কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না, ক্লাব প্রতিষ্ঠান, সব মানুষের প্রতিষ্ঠান। যে কারণে
হ্যাঁ, হ্যালো।
কেউ যদি মনে করে এটা জেনে, অনেকের হিংসা আছে, জ্বালা আছে, যারা পরের সুখে দুঃখী লোক তাদের একটু কষ্ট হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনসিসি ক্লাবে এত লোকজন আসে, এত লোকের সাঁতার শেখে, তাদের অনেকের অনেক কটু কথা, কটু ইয়ে শুনতে হয়।
ইয়ে, একটা
যাই হোক, সব মিলিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি অবশ্যই দুঃখ প্রকাশ করছি। এই দুঃখ প্রকাশের কোনো ভাষা নেই, কিন্তু আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত অবশ্যই নেব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.